এই করো বলো, করুন বলো, এটা মুসলমানের মুখের ভাষা নাকি চায়ের দোকানে বসে আছেন? স্টেজে আমি আছি, দেখতে পাচ্ছেন না? যে কোনো মানুষ যদি আপনার ঘরের জামাই হতো বলতে পারতেন নিচু কর, পারতেন বলতে? না, মুসলমানের মুখের ভাষা ঠিক হবে না। ভাই একটু নিচু করো, দেখতে পাচ্ছি না, এটা ভালো না নিচু কর? দাদা আবার বলছে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। দাদা বুঝতে পারছেন না? বলছে পুঁতে দেবে গো। আর যে বক্তব্য যে স্টেজে বলেছে, আপনারা এটা জানেন না, একদম পিওর পাক্কা খবর, বিভিন্ন মিডিয়া কভার করেছে, দেখবেন টলতে টলতে তো যাচ্ছে, বলে পুঁতে দেবো, যা করতে হয় করব, এটার আপনারা যা কিছু মিনিং বার করেন করুন, যেটাই বুঝবেন বুঝতে পারেন, আপত্তি নেই। বলে বলল জমিনে পুঁতে দেবে। হ্যাঁ, কাদের? আমাদেরকে নাকি পুঁতে দেবে। হ্যাঁ, আর আমরাই সুপারস্টার বানিয়েছি, ফার্স্ট শো ফার্স্ট টিকিট, একদম প্রথম শো এর প্রথম রিলিজের দিনেই ফার্স্ট ডে ফার্স্ট শো আমরাই দেখেছি। ওরে বাবারে, ওখানে পুকুর আছে নাকি? পুকুর নেই তো? মধ্যে চতুর্দিকে গোল, মধ্যে ফাঁকা, ডাউন আছে। ওকে, ডাউন। হ্যাঁ, পাছায় জুতো দিয়ে বসো। দাও, তোমারটাও দাও। এই করো বলো, করুন বলো, এটা মুসলমানের মুখের ভাষা নাকি চায়ের দোকানে বসে আছেন? স্টেজে আমি আছি, দেখতে পাচ্ছেন না? যে কোনো মানুষ যদি আপনার ঘরের জামাই হতো বলতে পারতেন নিচু কর, পারতেন বলতে? না, মুসলমানের মুখের ভাষা ঠিক হবে না। ভাই একটু নিচু করো, দেখতে পাচ্ছি না, এটা ভালো না নিচু কর? এগুলো ঠিক না, সরি, কিছু মনে করবেন না, মাপ চেয়ে নিচ্ছি ব্যথা দিলে। এই বাবু, তোরা সাইড থেকে লাগা না, নিচু করে এ কর, নাহলে এলাকা ভালো নয়, বদনাম নিয়ে তোদের যেতে হবে। নামিয়ে নে। এই বাবু নামা। হ্যাঁ, এক্ষুনি আমি ওয়াজ করলাম ওয়া হাফিজিল লিসানে, করেছি কি করিনি? আমি ওয়াজটা কি করেছি? ওয়া হাফিজিল লিসানে, জবানকে সংযত রাখতে হবে, তবেই জান্নাতের অধিকারী হবে, নাহলে নামাজ রোজা সব বালির বাঁধ হয়ে যাবে। এখনই ওয়াজটা করেছি কি করিনি? আমি জানি না কোন মজলিসে কি ওয়াজ করে ফেলি আর আল্লাহ সেখানের জন্য ফলিয়ে দেয়, কেন হয় আমি জানি। সরি শাহজি বাপজি ভাইজি, কান ধরে মাপ চাইছি, আপনি মাফ করে দেবেন। তোমরা আবার পাকামো করে বলে নেবে এরা ভাইজান কান ধরে মাপ চেয়েছে, এদেরকে নিয়েও পেরেশান হয়ে আছে। সব রকম আছে আমাদের সমাজে। ইউটিউবাররা ইউটিউবারদের কাজ করুক স্বতন্ত্র ভাবে। আমি বলেছি আমার বদনাম পারলে তাই করবি, কারণ you got a right, because তোরা ফ্রিডম, আপনার কি বলে স্বাধীনতার সাথে কাজ কর।
সবই আমাদের সিলসিলার ছেলেরা, বুঝলেন, এরা ময়দানে নেমেছে কেন জানেন? সিলসিলার জন্য নেমেছে। অন্যান্য ছেলেরা, অন্যান্য ইউটিউবাররা আমাদের মধ্যে আসে না, যারা আসে আমাদেরই সিলসিলার ছেলে, আমাদেরই ঘরের ছেলে। মাইকালাকে পেমেন্ট যদি কম না দেয় তো আমি কি কথাই না বলেছি, হ্যাঁ, সব কাজ আমাকে করতে হচ্ছে। চলুন যেটা বলছি, এই চায়ের কালার কঠিন কালার, তুমি লাল চা নিয়ে এসো। কারণ ইসলামের নবী আমার রাসূল দিন দুনিয়ার বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন খ্রিস্টান মানুষ কি বলছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। মিস্টার উইলিয়াম মোর তিনি বলছেন, I am disciple and also follower, disciple and also follower of Jesus, but Prophet Muhammad is the perfect person in all our world. He was the better by not only his own age but of all ages. আমি বংশ সূত্রে, জন্ম সূত্রে, জাত সূত্রে, পরম্পরা সূত্রে আমি খ্রিস্টানের ছেলে খ্রিস্টান, তথাপি আমার সত্য বলতে মুখে বাঁধে না। আমি আমার ধর্মের নবী যিশু নয়, আমার ধর্মের নবী ঈসা নয়, বরং আমি ইসলামের নবী মুহাম্মদকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এবং খাঁটি বলে মনে করি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথাকার ওই রামবিড়ি না কি বার হয়েছিল, কি রাম বিড়ি না কি বার হয়েছিল, ওইটা বলতে হয় না, আমি নাম উচ্চারণ করি না, কারণ এরা চাচ্ছে ফোকটে প্রচার পাবো, যে কোনো পার্টি থেকে টিকিট নিয়ে দাঁড়িয়ে যাবে। ওই বাংলাদেশের এক খচ্চর মেয়ে এসেছিল, আমি নাম করছি না, আমার ইন্টারভিউ, আমার ওই ডিবেটটাও নিশ্চয়ই আপনাদের সেই পুরাতন ডিবেট মনে আছে, যে একটা নারীকে নিয়ে কথা বলার জন্য ভারতের মা বোনেদের সম্মান নষ্ট হচ্ছে। আমি বলেছিলাম আমার মা বোনের সম্মান অত সস্তার নয়। ডান হাতে বেনসন এন্ড হেজেস আর বাঁদিকে রামের, বাঁ হাতে রামের বোতল, চারটে পুরুষ সঙ্গী নিয়ে হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে বেল্লুল্লাপনা করবে, আর সেটা ভারতীয় নারীদের মর্যাদার প্রতীক হতে পারে না। আমার মা অত সস্তার নয়, কার মা সস্তা আমার দেখারও দরকার নেই। মনে পড়ছে না? আমি কার মা সস্তার দেখা, আমার মা তো সস্তা। তারপরে বার হলো বেশরম শর্মা, বুঝে গেছেন? তারপরে দাদা আবার বলছে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। দাদা বুঝতে পারছেন না? বলছে পুঁতে দেবে গো। আর যে বক্তব্য যে স্টেজে বলেছে, আপনারা এটা জানেন না, একদম পিওর পাক্কা খবর, বিভিন্ন মিডিয়া কভার করেছে, দেখবেন টলতে টলতে তো যাচ্ছে, বলে পুঁতে দেবো, যা করতে হয় করব, এটার আপনারা যা কিছু মিনিং বার করেন করুন, যেটাই বুঝবেন বুঝতে পারেন, আপত্তি নেই। বলে বলল জমিনে পুঁতে দেবে। হ্যাঁ, কাদের? আমাদেরকে নাকি পুঁতে দেবে। হ্যাঁ, আর আমরাই সুপারস্টার বানিয়েছি। ফার্স্ট শো ফার্স্ট টিকিট, একদম প্রথম শো এর প্রথম রিলিজের দিনেই ফার্স্ট ডে ফার্স্ট শো আমরাই দেখেছি। ওরে বাবারে, রাগ করলে হবে না। কিন্তু আপনারা একটা মজার খবর জানেন, যে স্টেজে বক্তব্য দিয়েছে অত সিকিউরিটির মধ্যে দিয়ে ওই স্টেজেই ওর পকেট মেরে দিয়েছে।
হ্যাঁ, মিথ্যা বলছি না, আপনারা খবর দেখুন। ওই স্টেজে ওর পকেট মেরে দিয়েছে। যে নিজের পকেট সামলাতে পারে না সে আবার বলে পুঁতে ফেলবো। হ্যাঁ, ইয়া আল্লাহ, কত এলো কত গেল। আরে যে যার জগতে কাজ করছেন করুন, খোঁচা মারামারি কি? আমাদের দেশের প্লুরালিজম, আমাদের দেশের ডাইভার্সিটি, আমাদের দেশে কত সুন্দর একটা ব্যাপার যে একটা বৈচিত্র্যময় দেশ। আর এই দেশের যদি ডাইভার্সিটি কেউ নষ্ট করে, ভাইচারা যদি কেউ নষ্ট করে, এটা তো অ্যাকসেপ্টেবল নয়। আমি আপনি কেউই অ্যাকসেপ্ট করতে পারবো না। তার জন্য কখনো কখনো কেউ কেউ চিৎকার করে ওঠে, ওটাটা খুব স্বাভাবিক। এর জন্য কোনো রাজনৈতিক দল বেনিফিট নিলে নিক, আমার আপত্তি নেই, কিন্তু সত্যটা বলবো না। দেখতে গেলে অনেক নেতার হয়তো রাজনীতির, অনেক নেতার হয়তো বয়স অত নয়, আমি যতদিন এই ময়দানে এসে কাজ করছি। ভাই যে কথা বোঝা যাচ্ছে তো? আর এইসব কথা শুনে যেসব নেতারা ফটফট ফটফট করে আল্লাহ শুকর এরকম নেতা তৈরি করে এইভাবে ছড়িয়ে দিই। অতএব ধর্মের নামে রাজনীতি করে যে সমস্ত উত্তরপ্রদেশ থেকে যেসব আপদ বালা মুসিবত গুলো এসে ঘাড়ে চড়িয়ে দিচ্ছে, আপনি ধর্ম করুন, আপনি গুরুদেব হন, আমার আপত্তি নেই, কিন্তু রাজনীতির ময়দানে রাজনীতিকে আর ধর্মকে এক করে ফেললে হবে না। নারে তাকবীর আর ধর্মকে, আপনার রাজনীতিকে এক করে ফেললে হবে না। বুঝতে পারছেন? আপনি রাজনৈতিক মঞ্চে যে আপনার ধর্ম কথা বললে হবে না, আর ধর্মীয় মঞ্চে যে রাজনৈতিক কথা বললে হবে না। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এবারে আপনি আমার কথা যা মানে করেন করুন, কারণ আমরা দেখতে পাচ্ছি বর্তমান পশ্চিমবঙ্গের মধ্যে বাঙালিরা ধর্ম শিখছে রাজনীতিবিদদের কাছ থেকে। আর এরা ধর্ম শিখাতে এসে কখনো কখনো এমন ভুলভাল কথাবার্তা বলে দিচ্ছে। কোথা থেকে হলো লাভ জেহাদ, লাভ জেহাদ থেকে হলো কি আর একটা কি জেহাদ হলো, লাভ জেহাদ হলো, তারপরে আপনার ইদানিং বার হয়েছে ভোট জেহাদ। কোথাকার কি জঙ্গি ধরছে, এই ধরছে, সেই ধরছে, সেই জঙ্গিদের বলতে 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 ঠেলে তুলে দিচ্ছে কাদের ঘাড়ে, আমাদের ঘাড়ে। বুঝতে পারছেন না? অথচ এদেরই কারো না কারো বাড়িতে যে বসে যাকে পরম শ্রদ্ধার মনে করে মাথা বলে, আজ তাদের বাড়িতে বসে একদম বাটিকে বাটি খেয়ে সাবার করে দিয়েছে, তারা আজকে ধর্মের ধোঁয়া উড়াচ্ছে। মেহরাব ভাই যেটা বলে জানবেন, রেফারেন্স ছাড়া, এভিডেন্স ছাড়া কোনো কথা বলে না। আজকে বড় বড় লিডার হয়ে গেছে। আর যে কি বলছে, তারা বক্তব্য দিতে যে পেট্রোলের দাম বাড়ছে বলার খবর নেই, গ্যাসের দাম বাড়ছে বলার দরকার নেই, দ্রব্যমূল্য হাই বলার দরকার নেই, চালের দাম বেড়ে গেছে বলার দরকার নেই, চাষিরা পয়সা পাচ্ছে না বলার দরকার নেই, কত কঠিন অবস্থা বলার দরকার নেই। তাদের কি দরকার? বলে আপনার বাবরি মসজিদ, রাম মন্দির, জ্ঞানব্যাপী মন্দির, গরিব নওয়াজের ইয়ে। চাচা নাক ফেটে গেছিল, কোথায় পা দিয়েছিলেন? মাইক ঠেলে এসেছে। আমার কথা বুঝতে পারছেন তো নাকি?
অতএব তাদের খালি কাজটাই হচ্ছে, তাদের কাজটাই কোথাও কিছু নেই। বলছে গরিব নওয়াজের এতে নাকি কি মহা মুশকিল কাণ্ড। কিছুদিন আগে বলছে জ্ঞানবাপী আপনার মসজিদের মধ্যে কি আছে, আমাকেও এসে মিডিয়া জিজ্ঞাসা করছে এ সম্পর্কে আপনার মতামত কি। আমিও বললাম কোথায় পাওয়া গেছে, বলছে উজুর জায়গা। আমি উজুর জায়গায় মানুষ না পাক হতে যাই না পাক হতে যাই? বলছে পবিত্র হতে যাই। তো পবিত্র জায়গায় পবিত্র জিনিস আছে তো থাক না। আমার কাছে কালো, আপনার আমার কাছে কালো পাথর, আপনার কাছে দেবতা, আপনার কাছে কালো ঘর, আমার কাছে কাবা, কিন্তু আছে তো পবিত্র জায়গায়, ঝামেলা করার কি আছে? আমার কথাটা বুঝতে পারছেন তো নাকি? তো উজুর জায়গা তো পবিত্র জায়গা। আসলে ব্যাপার তা নয়, খোঁচা মারতে হবে, পকিং করতে হবে, তা নাহলে এদের পেটের ভাত হজম হবে না। যাও পেট্রোল পাম্পে যাও, যে ফুল ট্যাঙ্কে গাড়িতে তেল ভরে নাও, 75 লিটার পেট্রোল ঢুকিয়ে নেওয়ার পরে ওখানে গিয়ে ওই যে যেটা বার হয়েছে না, ওটা বলে চলে আসো। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকে রাজনৈতিক ময়দানে ব্যবহার করছে, যাও যে বলে এসো। হবে কি না? শ্রদ্ধার পাত্রদের শ্রদ্ধার জায়গায় রাখাটাই হচ্ছে diversity of India, diversity of nation. ভাইজান আমার কথা বোঝা যাচ্ছে তো? আসুন যেটা বলছি চলবে না। আর এদেরকে নিয়ে বেশি আলোচনা করি না যে এদের প্রতিবাদ করব। রসুলকে নিয়ে যারা কথা বলছে প্রতিবাদ কি করব? এদের অস্তিত্ব কি, হাইসিয়ত কি? ঠেলে ঠুলে নেতা বানিয়ে দিয়েছে, নেতা হয়েছে, চাগিয়ে তুলে ধরে কোন রকম একটা ভালো কাঞ্জিবারাম শাড়ি পরতে শিখেছে, হয়ে গেছে বেশরম শর্মা। আমি বলবো তখনই যখন নাকি মিস্টার উইলিয়াম মুর কিছু বলবে। আমি দেখবো এরা কি বলছে, মিস্টার উইলিয়াম মুর কি বলছে, এরা কি বলছে, মিস্টার লা মার্টিন কি বলছে, এরা এই পাতি নেতা, এরা কি বলছে নেতা নেত্রী, আর ওদিকে মিস্টার জন হপি কি বলছে, ডি রোজারিও কি বলছে, মিস্টার অ্যালান ডেভিডসন কি বলছে, আমি দেখবো মিস্টার বাসওয়াকালি স্মিথ কি বলছে, আমি দেখবো মিস্টার ওয়ালিয়ারি কি বলছে, আমি দেখবো মিস্টার মাইকেল এইচেন কি বলছে, আমি দেখবো মহাত্মা গান্ধী the young ইন্ডিয়ার মধ্যে রসুল সম্পর্কে, ধর্ম আমার ইসলাম সম্পর্কে কি বলছে, আমি তাদেরটা দেখবো। তারা সবাই সুনাম করেছে, আর তুমি বেশরম নিজে বলে তাই শরম পেয়েছো, তুমি বদনাম করেছো। ভাইজান কথা বুঝতে পারছেন না? আজকে দুনিয়ার বুকে যাই দেখবেন একটা কঠিন পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে। কি বাসে একটা পকেট মার দেখতে পেয়েছে, বলছে গোটা বাস পকেট মার। তামাম দুনিয়ায় খুঁজে খাঁজে একটা লাদের বেরিয়েছে, তার মানে কি সব লাদের? কথা বুঝতে পারছেন না? একটা লাদের বেরিয়েছে, সব লাদের।
আরে মুসলমান যে হয় সে কোনোদিন জঙ্গি হয় না, আর জঙ্গি যে হয় সে কোনোদিন মুসলমান হতে পারে না। কেন মিলিয়ে দিচ্ছেন? টুপিটা দেখছেন তাই? তাহলে কি আমি একবার আঙুল তুলে দেবো না যে মহাত্মা গান্ধী, গান্ধীজিকে যিনি মেরেছিলেন নাথুরাম গডসে, আমি তার দিকে আঙুল তুলতে গিয়ে কি সমগ্র সম্প্রদায়ের দিকে আঙুল তুলবো? আজকে কথা বলছেন আপনি দেশের, লক্ষ্য করুন জুমা মসজিদ থেকে পাকিস্তান বর্ডার পর্যন্ত স্বাধীনতার ক্ষেত্রে প্রতিটি গাছে যে লাশগুলো ঝুলেছিল তার মধ্যে কেউ ছিলেন হাফেজ গোলাম মুস্তাফা, কেউ ছিলেন হযরতে আল্লামা আকবর আলী, কেউ ছিলেন আব্দুল খালেক। এইভাবে পাকিস্তান বর্ডার থেকে নিয়ে আপনার কি বলে দিল্লির জুমা মসজিদ পর্যন্ত প্রতিটি গাছে ঝুলেছিল যারা, তারা আপনার পূর্বপুরুষ ছিল না, আমার পূর্বপুরুষ ছিল। তারা হাফেজ ছিল, আল্লামা ছিল, দেশের জন্য তারা প্রাণ দিয়ে গেছে। আর আপনার মতো পার্টি লিডারদের কাছে আমি দেশপ্রেম করি এর প্রমাণ দিতে হবে আমাকে? Who are you man? কে তুমি? আসলে রাজনীতি করতে গিয়ে মনে করছি যে দেশের সব দখল করে নিয়েছে, যাও ইন্ডিয়া গেট ভেঙে ফেলে দাও। কারণ ইন্ডিয়া গেটের দিকে যখন দেশের প্রধানমন্ত্রী নিচে গিয়ে 26 জানুয়ারির দিনে মশাল জ্বালায়, উপর দিকে মাথা তোলে না কেন জানেন? ওখানে 65, ওখানে 97,000 শহীদের নাম লেখা আছে। কোথায়? বুলন্দ দরওয়াজা, ইন্ডিয়া গেট যেটাকে বলে। 97,000 শহীদের নাম লেখা আছে, যার মধ্যে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, আপনার শিখ, ইসাই সবার নাম আছে। ওই 97,000-এর মধ্যে 65,000 যে জাতিটাকে ছোট করতে চাচ্ছ, ওদেরই প্রায় 65,000 মুসলমানের নাম লেখা আছে। বলুন না সুবহানাল্লাহ। কার জন্য? তোমার জন্য লড়েছে মাতাল। তুমি যে দেখতে যাবে সেখানেও ভয় লাগে, কোথায় আপনার নেশা ফেশা করে কি করে। খারাপ লাগছে না শুনতে? দিল্লির বুলান্দ দরওয়াজায় কি আছে দেখতে গেছে, দেখতে গিয়ে একদম ঢক ঢক করে বেড়ে দিয়েছে, বুঝলেন? শীতের সময় দিয়ে জামা প্যান্ট আপনার দিয়ে মাথা হেঁট করে ওই ইন্ডিয়া গেটের নিচে মাথা হেঁট করে হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে। একজন বলছে, বন্ধু হামাগুড়ি দিচ্ছে মাথায় ঠেকে যাবে না তো? বলছে তো কাছাকাছি আছে, দাঁড়ালে তো আরো ঠেকে যাবে। হামাগুড়ি দিয়ে যায়, বাচ্চারা হামা টানে না, হামা টেনে যায়। আর পুলিশ এসে ডান করে মাথায় ঢান্ডা দিয়ে মেরেছে। এদিকে এদিকে তাকিয়েছে, দুজন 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 তাকিয়ে বলছে কি বললাম মাথায় ঠেকে যাবে।
মাথায় ঠাকুরের পাগলা মাতাল ও পুলিশ ডান্ডা দিয়ে মেরেছে। অতএব এরা নিজেদেরকে এত বড় মনে করছে যে দিল্লির বুলন্দ দরওয়াজা নাকি মাথায় ঠেকে যাবে। আসলে তা নয়, তুমি নেশা করে আছো। তোমার যখন নেশা ভেঙে যাবে, নেশা নেমে যাবে, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। অতএব আমাদের দেশের যে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সম্প্রীতি, সৌহার্দ্যতা, বন্ধুত্ব, আমাদের যে মূল্যবোধ, আমাদের যে বাংলার আপনার বৈচিত্র্য, আমাদের বাংলার যে আপনার সংস্কৃতি, এর ঊর্ধ্বে গিয়ে আমরা কিছু শুনতে চাই না। ভাইজান, আমার কথা বোঝা যাচ্ছে? আমার মুসলমান, আমার রাসূল ঠিক এমন শিক্ষা দিয়েছিলেন। তাহলে সামনে একটু কিছু বিছিয়ে দিন, নাহলে এদের আগিয়ে আসতে বললে তো সব এখানে নেমে পড়বে। আমি কি করে বলবো, ধুলোই বসবে। হুজুর এটা সাবধানে পা দেন, হাত দিলে এরকম এগিয়ে আসছে, নাকে ফাঁকে লেগে যাবে। ভাই যে আমার কথা শুনে বিরক্ত লাগছে নাকি আপনাদের? অতএব না, আজকে মিস্টার মাইকেল এইচ একজন খ্রিস্টান মানুষ, তিনি বলছেন কিনা perhaps the greatest leader of all times was Muhammad. জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ হয় সেটা আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফার কথা বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? এর পিছনে অনেক কারণ আছে। আমার রাসূল মক্কার দুর্গম গিরি, মদিনার দুর্গম গিরি, দুর্গম পথ দিয়ে এক সময় হেঁটে যাচ্ছে। আল্লাহ রাসূলের সঙ্গে ছিলেন হযরত উসমান গনি। রাসূল আমার হেঁটে যান, উসমান গনি পিছনে পিছনে আগিয়ে আগিয়ে যায়। যেতে যেতে আল্লাহ রাসূল কিছু দূর আগিয়ে যাওয়ার পরে লক্ষ্য করলেন রাস্তার ধারে একটি মেয়ে উত্তপ্ত রৌদ্রে বালির উপরে পড়ে গো গো করে মুখে শব্দ করছে, গোয়াচ্ছে, গোয়ানি আওয়াজ আছে, খুব শেষ অবস্থা। আল্লাহ রাসূল তো দয়ার নবী, তাকে যেই মাত্র দেখেছে, দেখার সাথে সাথে আমার রাসূল বলছেন, ওসমান, বলে কি, মেয়েটিকে একটু দেখতো কেন গো গো করে মুখে শব্দ করছে, কি হয়েছে দেখো। ওসমান গনি গেলেন, যে দেখছে তার বুকেতে মানাতের মূর্তি আছে। ওসমান গনি দেখেই ফিরে এসেছে। ফিরে আসার পরে আল্লাহ রাসূলকে বলছে, হুজুর, বলে কি, ওর শরীর খুব খারাপ, ওর বুকেতে মানাতের মূর্তি আছে। আল্লাহ রাসূল বলছেন, কোন জাতির সেটা দেখার দরকার নেই, ও যে কোনো ধর্মের হোক, ও যাকেই মানুক, ও আল্লাহকে মানুক আর না মানুক, ওসমান তুমি তো মানো আল্লাহ ওকে সৃষ্টি করেছে। বলুন না সুবহানাল্লাহ। কোন ধর্মের দেখো না, ও সেবা করার জন্য আমার বাড়িতে নিয়ে চলো। কে নিয়ে যাচ্ছে? আল্লাহ রাসূল। ওকে আমার বাড়ি নিয়ে চলো। ওসমান গনি গেছে, যে আওয়াজ দিয়েছে, এই বুড়িমা চ।
ওসমান গনির চেহারা দেখে তার গা পিত্তি জ্বলে গেছে, রেগে গেছে। মুখে সুন্দর দাড়ি মাশাআল্লাহ, এই নাক নকশা। ওসমান গনি কোরাইশ ছিলেন। এই নাক নকশা মাশাআল্লাহ, মাথায় পাগড়ি মোবারক। বুড়িটা এরকম দেখে ওর গা পিত্তি জ্বলে গেছে। বলছে, এই তুই মুহাম্মাদের গোলাম নাকি? হ্যাঁ। বলে, থু, আমি ঘৃণা করি তোদেরকে, চলে যা। ওসমান গনি মুছতে মুছতে আল্লাহ রাসূলের কাছে এসেছে। আমার রাসূল পিঠে হাত বুলিয়ে বলে, ওসমান, আমার জন্য তোমাকে কতই না অসম্মান হতে হয়, আমার জন্য তোমরা কতই না অসম্মান সহ্য করো। হ্যাঁ, ওসমান গনি অনেক ধনী মানুষ ছিলেন। বলছে, হুজুর কোনো ব্যাপার নয়। বলছে, বুড়িটি ঠিক করেনি। না হুজুর, ও একটা কথা বলেছে দারুণ, বলছে আমি নাকি আপনার গোলাম। হুজুর, আমার এই উপাধি, এই লাকাবটা আমায় বড় ভালো লেগেছে। কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ আমাকে উসমান বিন আফফান বলে না ডেকে আমাকে যেন মুহাম্মাদের গোলাম উসমান বলে ডাকে। হুজুর, আমি এখানেও তো আমার একটা ভালো জিনিসের প্রাপ্তি স্বীকার করলাম। আল্লাহ রাসূল বলছে, আমার বেলালকে ডাক। বেলাল হুজুর ছিলেন ব্ল্যাক ম্যান। সারা মারবে রে। ও হুজুর বসো, তুমি এখানে বসে, এখানে চাপ দিলি এটা আগিয়ে আসছে, নাকে এসে লাগবে। তুই হামা দিয়ে দিয়ে যাবে, এখানে হামা দিয়ে আর ওয়াজ করলাম না, হামা দিয়ে দিয়ে যাবে। তুমি উঠবে এতক্ষণ, তুমি দাও দাও, আর যা হচ্ছে হোক। হ্যাঁ সত্যি, আসলে এই প্লাইটাই চাপ দিলে ওইটা উঠে যাচ্ছে, তার এটা পুরো নাক বরাবর আসছে। ওইদিকে চাপ দিলেই না এটা এইরকম আগিয়ে আসছে। হযরত বেলালকে ডেকেছে, আর বেলাল হুজুর একটু ব্ল্যাক ম্যান ছিলেন, মাসেল ম্যান ছিলেন, দেখতে আপনার হাট্টা গাট্টা নওজওয়ান, আর দাড়ি অল্প অল্প দাড়ি ছিল, সব জায়গায় দাড়ি ছিল না। তা এমন একজনকে পাঠাবো যাকে দেখলেও চিনতে না পারে, বিরক্ত যাতে না হয়, আমি আমার উদ্দেশ্য তার সেবা দেওয়া। হযরত বেলালকে যে ডাকলেন, ইয়া বেলাল, বেলাল, এ বেলাল। ক্বালা লাব্বাইক ইয়া শাইখি, এ আমার শাইখ হাজির আছি। বলছে যাও, ওই টিলাটার পিছনে আমার রাসূলুল্লাহ আছেন, ওখানে একটা বৃদ্ধা মেয়ে আছে, ওই মেয়েটা একটু অসুস্থ অবস্থায় পড়ে আছে, তাই আল্লাহ রাসূল।
কোথায় বেলাল? Where is Belal? কোথায় গেল? ওরে বাপরে, ওই দূরে চলে গেছে। বেলাল তুমি ওখানে? বলছে আরে শেষ পর্যন্ত ভাব ডাব বলবেন তো যে রাসূলুল্লাহ আমাকে ডাকছে, তা আমি বেলাল তো গোলাম, মুস্তাফার আওয়াজ শুনেছি, মুস্তাফার খুশবু সঙ্গে চলতে আরম্ভ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। গোলামের কাজ গোলাম করছে, আপনি বলতে বলতে আমি পৌঁছে যাব। রাসূলুল্লাহর কাছে পৌঁছালেন, আল্লাহ রাসূল বেলালকে বলছেন যাও বেলাল, ওই মেয়েটিকে তুলে নাও, তুলে নিয়ে আমার বাড়িতে নিয়ে যাও। বেলালও যেয়ে দেখছে মানাতের মূর্তি, লাত, উজ্জাত, মানাত, হাবল, এগুলো ওদের খোদা ছিল। হযরত বেলাল কি করছেন দেখে বলছে, আমার রাসূল বলছে নো প্রবলেম, কে বেটা চিন্তা করো না। হযরত বেলাল তাকে তুলে নিয়ে আল্লাহ রাসূলের বাড়িতে আসলেন। আম্মা খাদিজাকে এসে আমার রাসূল বলছেন, মাফ করবেন, এটা মক্কার রেওয়ায়েত ছিল, আমি বাই মিস্টেক মদিনা বলেছিলাম, আমি অ্যাপোলোজাইজ করছি, রেওয়ায়েতটা মক্কার রেওয়ায়েত। আম্মা খাদিজাকে আল্লাহ রাসূল এসে বলছে, খাদিজা আল্লাহর জান্নাত বিক্রি হয়ে যাচ্ছে, চলো। বলছে কি? বলছে পাশের ঘরে কে এসেছে দেখো। আম্মা খাদিজা গিয়ে যায়, আম্মা খাদিজা গিয়ে যাওয়ার পরে দেখে কিনা ঘরের মধ্যে মেয়েটি আছে, আর মেয়ের বুকেতে মানাতের মূর্তি। আম্মা খাদিজা আবার রাসূলের দিকে তাকিয়েছে, আমার নবী মাথা নেড়ে বলছে no problem, keep it up, এগো কোনো অসুবিধা নেই, থাক ওটা। আম্মা খাদিজা সেবা আরম্ভ করলেন, তাকে আপনার যত রকম ট্রিটমেন্ট দিতে আরম্ভ করলেন, মেডিকেল প্রোভাইড করলেন, যা যা করার তাই করলেন, খাওয়ালেন, ফলের রস খাওয়ালেন, জবের রুটি খাওয়ালেন, গোশত খাওয়ালেন, মাথা সুন্দর করে বেঁধে দিতেন, গোসল করিয়ে দিতেন, সবকিছু খেদমত করা হচ্ছে বাড়িতে। কার বাড়িতে? রাসূলের বাড়িতে। 15 দিন পার হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাসূল কখনো তার সামনে আসেন নাই। কারণ আমার রাসূলকে মেয়েটি ঘৃণা করত, তাই নিজের বাড়িতে লুকিয়ে আছে মেয়েটি যাতে না বিরক্ত হয়। বলেন না সুবহানাল্লাহ। আদর্শ শিখতে বাইরে যেতে হবে আমাদের, আমাদের আদর্শ শিখতে বাইরে যেতে হবে। তার জন্য বলি, গতকালকে কলম পত্রিকায় একটা হেডিং দিয়েছে, দেখবেন, ওটা আমার বক্তব্যটাকে হেডিং দিয়েছে গতকালকের পেপারে, দেখবেন যে ধর্ম রাজনীতিবিদের কাছে শিখবো না, ধর্ম ধর্মগুরুদের কাছে শিখবো। তাই আমি বলি, রাজনীতিবিদদের কাছে ধর্ম শিখলে হবে না। হিন্দু ভাইদের বলি, আমরা যে বাংলায় বাস করি তো বিবেকানন্দের বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেব ঠাকুরের বাংলা, এ বাংলা তো রাজবল্লভী মায়ের বাংলা, এ বাংলা তো বাবা তারকনাথের বাংলা, এ বাংলায় তো চাকলা লোকনাথ বাবার বাংলা, এ বাংলা খ্রিস্টানদের জন্য তো ক্যাথলিক চার্চ, ব্যান্ডেল চার্চ আছে, এখানে প্রোটেস্ট্যান্ট আছে, এ বাংলায় তো আছে আপনার অর্থোডক্স, এই বাংলায় আছে উইটনেস, এই বাংলায় আছে ক্যাথলিক, এই বাংলায় আছে রোমান, এই বাংলায় আছে সব রকম খ্রিস্টানস আছে, এই বাংলায় জুইশ আছে, সব আছে। এই বাংলাতেই তো সব কিছু। তেমনই এই বাংলায় আল্লামা রুহুল আমিন আছে, এই বাংলায় হযরতে আপনার মুফতি আজম মেজলা হুজুর আছে, এই বাংলায় পাঁচ হুজুর আছে, এই বাংলায় মইজুদ্দিন হামিদি আছে, এই বাংলায় হযরতে বজলুর রহমান দরগাপুরি আছে, এই বাংলায় সুফি আব্দুল মোমেন আছে, সর্বোপরি এই বাংলায় তো আমার দাদা হুজুর শুয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। অতএব আমাদের ধর্ম শিক্ষার জন্য উত্তরপ্রদেশের কোনো বাঁদরের প্রয়োজন নাই। হিন্দু ভাইদের জন্য বলবো মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান চালিসাই আপনার জন্য যথেষ্ট। আর আমাদের কাছে কোরআন হাদিস যে রেখে গেছেন আল্লাহ রাসূল, আমাদের কাছে সেগুলো পৌঁছে দেওয়ার এবং সেই আদর্শে চালাবার জন্য আমাদের এই পীর মাশায়েখ গুলোই যথেষ্ট। আমাদের যেমন বর্জন করতে হবে জামিয়া সালাফিয়ার মতো জায়গাকে, তেমন তোমাদেরও মনে হয় বর্জন করতে হবে লাল সালুর বাংলা, নারায়ণের বাংলা। এই বাংলায় তোমাদেরকে সেই কালচারকে ভুলে গেলেও চলবে না। অতএব ধর্ম শিখলে চলে যাও বেলুড় মঠ, ধর্ম শিখলে গৌরাঙ্গ মহাপ্রভুর আপনার শিষ্যর কাছে যাও, ধর্ম শিখতে গেলে অনুকূল ঠাকুরের কোন শিষ্যর কাছে যাও, ধর্ম শিখতে গেলে তোমাকে জামিয়া সালাফিয়া নয়, ওলিয়া উলিয়াদের সোহবতে ইয়াফতা আলেম ওলামা যারা আছে, বড় বড় আল্লামা যারা আছে, তাদের সোহবতে যাও, দেখবে আল্লাহ রসুলকে পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। বক্তব্যটা কি আমার খারাপ লাগছে নাকি শুনতে?